জাপানের ওয়ার্ক পারমিট ভিসা, এটা শুনে আপনি যতটা খুশি হবেন, আবার যখন টার্মস অ্যান্ড কন্ডিশন বলবো আপনি ঠিক ততটাই ব্যথিত হবেন। স্টিল আমি বলবো যে ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। বাংলাদেশ থেকে লিগালি জাপানের ওয়ার্ক পারমিট ভিসা পসিবল, সবগুলা প্রসিডিওর আমি বলবো, মানে যা যা লাগবে আপনার যোগ্যতা, এইগুলো যদি আপনার মনে হয় যে আমি এই ধৈর্য ধরে এই মানে কোর্সগুলো করতে পারবো এবং দিন শেষে গিয়ে ভিসা পাওয়ার জন্য যে এফোর্ট দেওয়া সেটা দিতে পারবো, সেই ক্ষেত্রে আমি বলবো এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন কমেন্টস করে, বিশেষ করে যারা দেশের বাইরে থেকে দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আপনাদের সারাদিনের পরিশ্রম শেষে আমার ভিডিও দেখেন, এটা ভাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলেই হবে, খুবই সিম্পল। এবং যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেন নাই, প্লিজ একটু ফলো দিয়ে রাখবেন। টি গোল যেই নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেম নামে আসলে ফেসবুক পেজটা আছে। জাপানের এমপ্লয়মেন্ট ভিসার ক্ষেত্রে দেখেন, জাপান থেকে কিন্তু অলরেডি লোকজনও আসছিল, আপনারা দেখছেন এটা পত্রপত্রিকায়, জাপান লোক নিবে, হ্যাঁ, বা নিচ্ছে হয়তো। সেই ক্ষেত্রে একটা লম্বা প্রসিডিউর আছে। জাপানের ভিসা পাওয়ার সব থেকে মেইন যেই প্রতিবন্ধকতা সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, জাপানি যেই ভাষা। আপনি জাপানি ল্যাঙ্গুয়েজ না পারলে অ্যাকচুয়ালি ভিসা পাবেন না, এইটা অনেক টাফ একটা জিনিস। সেই ক্ষেত্রে সবগুলো ডিটেলস আমি বলতেছি। ওরা লোক নিবে হচ্ছে একশো জন কনস্ট্রাকশন ওয়ার্কার, স্যালারি হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ চল্লিশ বাংলাদেশি টাকা। এখন অনেক স্যালারি, আপনি এটা শুনতেছেন, খুব সুখের বিষয়, ভালো কথা, আলহামদুলিল্লাহ। ইভেন থাকা খাওয়া ফ্রি, মানে আপনি থাকা খাওয়া ফ্রির পরে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা স্যালারি পাবেন। তাইলে আপনার একটু কোয়ালিফিকেশনের দরকার আছে নিঃসন্দেহে। ডিউটি আট ঘন্টা, বয়স সীমাটা আঠারো থেকে পঁয়ত্রিশ, মিনিমাম আঠারো হলে জাপানের ভিসা পাওয়া যায়, ম্যাক্সিমাম থার্টি ফাইভ। আপনার বয়স যদি পঁয়ত্রিশের উপর হয়, কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দিবে না, ইনফ্যাক্ট অ্যালাউ করবে না। পয়েন্ট যেটা হচ্ছে, মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। পাশাপাশি এখানে একটা জিনিস বলছে, সার্টিফিকেট লাগবে হচ্ছে ভাষা শিক্ষা, যেটা হচ্ছে এন ফাইভ বা জেএফটি সনদ। এখন জেএফটি সনদ আপনি কোথায় পাবেন? মেইন মাইর পেজটা এই জায়গায়। আপনি হয়তো ভিডিও থাম্বনেল বা টাইটেলে খুব চমকপ্রদ বিষয় দেখছেন, জাপানের ওয়ার্ক পারমিট ভিসা, আমি গেলে তো ভিসা পেয়ে যাবো। বাট ভাই এইটা একটু ভালো করে শুনেন, প্লিজ ফোকাস অন মি, আর একটু ক্লোজ নেন। আমি আপনাদেরকে বলি, সনদ লাগবে, এটা হচ্ছে জেএফটি পাস বা এই যে আপনার এন ফাইভ। এখানে কোর্সটা ডিটেলসটা এইভাবে বলছে, আপনার যদি জেএফটি সনদ সহ পাসপোর্ট জমা দেয়, যদি জেএফটি সনদ না থাকে সেক্ষেত্রে আপনাকে পাঁচ মাসের জন্য এই সনদটা মানে ক্লাস করে নিতে হবে। সেটার খরচ হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এই খরচ আমাকে দিবেন না, আপনি যেখানে ভর্তি হয়ে ক্লাস করবেন, ভাষা শিখবেন পাঁচ মাস, ওইখানেই টাকাটা পে করবেন। যদি কেউ থেকে থাকেন যার জাপানি ল্যাঙ্গুয়েজ করা আছে এন ফাইভের বা সরি জেএফটি সনদ আছে, তারা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যাদের এন ফাইভ অবধি করা আছে, মানে যদি আপনার জেএফটি সনদ না থাকে বা জাপানি ল্যাঙ্গুয়েজ এন ফাইভ অবধি করা আছে, সেই ক্ষেত্রে আপনার লাগবে বিশ হাজার টাকা। মানে তখন আর ফিটা এত বেশি লাগবে না, আপনি একটা লেভেল কমপ্লিট করা আছে, সেই ক্ষেত্রে আপনি তিন মাসের জন্য ভর্তি হবেন, সেইখানে খরচ হচ্ছে বিশ হাজার টাকা। তো যদি ওভারঅল বলি, আপনার একটা জেএফটি সনদ লাগবে, যদি জেএফটি সনদ না থাকে সেই ক্ষেত্রে কোর্সে ভর্তি হবেন, পাঁচ মাস আপনার কোর্সটা কমপ্লিট করতে খরচ হবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার এন ফাইভ করা থাকে সেক্ষেত্রে খরচ হচ্ছে বিশ হাজার টাকা। এটার জন্য সিদ্ধেশ্বরী ক্যাম্পাসে এটা আমরা আপনাকে অ্যারেঞ্জমেন্টটা করে দিব, কোথায় ভর্তি হবেন, কীভাবে কী করবেন। ভাই আমাদের এখানে কোনো কমিশন অ্যাটলিস্ট আমার নাই, সত্যি কথা বলতে। আপনি ওই ওই ক্যাম্পাসে ভর্তি হয়ে ভাষা শিখবেন, শেখার পরে ইন্টারভিউ দিবেন, এরপরে টিকলে আপনি ভিসা পাবেন। এটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা বা এসএসডব্লিউ ভিসা বলে জাপানের ক্ষেত্রে। আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করি, জাপানের এমপ্লয়মেন্ট অথবা এসএসডব্লিউ ভিসা ইন্টারভিউর মধ্যে পাশ করুন, ভাষা শেখার পরে খরচ হচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার আপনার ইনকাম। সরি, খরচ বলতে ভুলে গেছি, খরচ বলা আসলে সম্ভব হচ্ছে না। কনস্ট্রাকশন ওয়ার্কার আপনি কাজ করবেন, লোক নিবে একশো জন, স্যালারি হচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই বয়স সীমা আঠারোর উপরে হইতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ। এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। পাশাপাশি এসএসডব্লিউ ভিসা ক্যাটাগরির জন্য জেএফটি কোর্সে পাশ হইতে হবে। জেএফটি কোর্স যারা বুঝেন না তারা অফিসে আসবেন, আমরা বুঝাই দিব ইনশাআল্লাহ, চেষ্টা করবো। যাদের এন ফাইভ অবধি করা আছে আপনাদের বিশ হাজার টাকা খরচ করে ট্রেনিংটা শেষ করতে হবে জেএফটি সনদ। আর যারা ফুল জেএফটি সনদের কোর্সে ভর্তি হতে চান আপনারা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা খরচ করে পুরো কোর্সটা কমপ্লিট করবেন একটা ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে, যেখানে আসলে এটা অ্যাপ্রুভাল আছে বা গভর্নমেন্টের পারমিশন আছে, যারা শেখানোর ক্ষমতা রাখে এবং আপনি শেখার পর একটা সার্টিফিকেট পাবেন, তাদের থেকে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভর্তির ব্যবস্থাটা করে দিব। বিফোর that, before visa আপনার কোনো খরচ নেই, আপনি শুধু কোর্সে ভর্তি হবেন, কোর্স শেষ করবেন, এরপরে আপনি অ্যাকচুয়ালি ভিসাটা পাবেন। এবং জাপানি ল্যাঙ্গুয়েজ শিখলে আপনার লস নাই, এটা আপনার লাইফে অ্যাসেট হবে। আমরা যাদের অনেকেই আসেন, ভাই আমরা তো এসএসসি পাস করছি, ইন্টারমিডিয়েট পাস করছি, স্কিল ডেভেলপ করতে চাই, ভালো দেশে যেতে চাই, ভালো ইনকাম করতে চাই, আপনারা জাপানের জন্য ট্রাই করতে পারেন। আমার মাধ্যমে যাতে কোনো চুক্তি নাই ভাই, আপনার যদি পরিচিত কোনো এজেন্সি থাকে যিনি জাপানে পাঠাইতে পারতেছে এই মুহূর্তে ওয়ার্ক পারমিট ভিসাতে বা এমপ্লয়মেন্ট ভিসাতে, সেই ক্ষেত্রে আপনারা জাপানটাকে কনসিডার রাখতে পারেন। জাপান একটা উন্নত দেশ, এইখানে গেলে অ্যাটলিস্ট খুবই ভালো থাকবেন ভাই, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আর সাপ্লাই হওয়ার কোনো অপশন এইখানে নাই, সুযোগই নাই। আপনি এই ব্যাপারটাতে কনসিডার রাখতে পারেন। যারা স্টুডেন্ট আছেন বা ভালো কান্ট্রিতে মাইগ্রেট হতে চাচ্ছেন, সব দেশই ভালো, তারপর অনেকেই থাকে যে আমি একটু একটু ডিফারেন্ট চাই, সেই ক্ষেত্রে আমি বলবো জাপানের এটাতে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের জন্য আমি সর্বোচ্চ এফোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি। অ্যাডভান্স কোনো টাকা পয়সার মামলায় আমরা নাই। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্টস শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা আছেন একটু কমেন্টস করে দেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর যারা জাপানে যেতে চান একটু কমেন্টস করেন যে ভাই আমি যেতে চাই, আমরা একটা ডেটা কালেক্ট করতেছি, দেখি মানে জাপান নিয়ে আপনাদের ওপিনিয়ন কি, আপনাদের মানে সুদূর প্রসারী মনোভাব যদি থাকে যে একটা ভালো দেশে গিয়ে লম্বা সময় থাকতে চাই, ভালো কিছু করতে চাই, সেক্ষেত্রে আপনারা জাপানটাকে কনসিডারেশনে রাখতে পারেন। আপনাদের মন্তব্যের অপেক্ষা রইলাম। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।